আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে করে দেখাবো সাবুদানার হালুয়া। তো এই হালুয়াটা বানানো খুবই সহজ, বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ে, মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তো চলুন আমি কিভাবে বানাচ্ছি একটু দেখে নিন। প্রথমে আমি এখানে সাবুদানা নিয়েছি, এই বাটিটা এক বাটি, আমি এইটা বাটি মাপ করে নিয়েছি, আমরা চাইলে কাপে মাপ করে নিতে পারেন। তো আমি এখানে এক বাটি সাবু নিয়েছি। তো সাবুদানাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব, দু থেকে তিনবার পানি পাল্টে পাল্টে ভালো করে আমি এটাকে ধুয়ে নেব। তবে এটা খুব বেশি হাত দিয়ে এভাবে চটকাবেন না, হালকা হাতে এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখুন, এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে এই বাটি মাপ করেই দিয়ে দেব দু বাটি পানি। এক বাটি দিয়েছি আর এক বাটি আমি এখানে দু বাটি পানি দিয়েছি। এরপর এটাকে আমি ভিজিয়ে রেখে দেব তিন ঘন্টার প্রায় তিন ঘন্টা রেখে দিয়েছিলাম এটাকে ভিজিয়ে। দেখুন এটা ফুলে ডবল হয়ে গেছে, এই দেখুন অনেকটাই ফুলে গেছে। এরপর আমি এটাকে পানিটা যেটুকু আছে সবটা আমি ঝরিয়ে নেব। তো আমি খুব ভালো করে এটার পানিটাকে ঝরিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ ধরে, প্রায় পাঁচ মিনিট ধরে। তো পানিটা খুব ভালোভাবে ঝরে গেছে। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম তিন চামচের মতো ঘি। তো বন্ধুরা, ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এখানে সাদা তেল দিলে হবে না। তো ঘিটা দিয়ে আমি ঘিটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি সাবুদানাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব হালকা হাতে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এভাবে খুব হালকা করে এটাকে ভেজে নিতে হবে। তো এইভাবে করে কিছুক্ষণ আমি সাবুদানাটাকে এভাবে হালকা হালকা ভেজে নিলাম। তো এটা খুব বেশি ভাজলে, নাড়াচাড়া করলে এটা দলা পাকিয়ে যেতে পারে, তার জন্য এটাকে হালকা হাতে খুব হালকা করে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন আমি এটাকে প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আমি এই বাটিটা মাপ করে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। তো মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন সেই মতো চিনিটা দিয়ে দেবেন। তো গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে।
তো চিনিটা দিয়ে আমি আবারও খুব হালকা করে এর সঙ্গে মিশিয়ে নেব। তো দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে, এ দেখুন। তো এরপর আমি একটা চামচ দিয়ে এভাবে হালকা করে এগুলোকে এভাবে করে নেড়ে মিশিয়ে নেব চিনিটার সঙ্গে। তো দেখুন চিনিটা খুব ভালোভাবেই গলে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ, মুখটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি একটু কালার ব্যবহার করেছি। তো আপনারা না চাইলে এটা না দিতে পারেন, তবে কিন্তু দিলে দেখতে বেশ ভালো লাগবে কালারটা। আমি এটা মিহিদানার কালারটা ব্যবহার করেছি এখানে। তো কালারটা দিয়ে আমি চামচটা করে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে কালারটা দেওয়ার পর। তো এইভাবে করে হালকা হাতে এগুলোকে সব কালারটার সঙ্গে সাবুদানাটা মিশিয়ে নেব। তো দেখুন এটা কতটা সুন্দর দেখতে লাগছে। এরপর আমার এখানে কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ ছিল, সবগুলোকে আমি এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এটা কতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা একবার হলেও বাড়িতে এটা বানাবেন, খেতে অসম্ভব সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।